হ্যাঁ, এসসি এসটিদের থেকেও যে তৃণমূল কংগ্রেসের যারা মুসলিম রয়েছে তাদের অবস্থা খারাপ।
বুমটা নাও। না
তাহলে কি এই তৃণমূল জামানায় মুসলিমদের কোনো উন্নতি হয়নি?
না, কোথায় হয়েছে?
যাদেরকে
তাদেরকে তো ভোট দেওয়ার ঘুঁটি হিসেবে ব্যবহার করা হয়, দাবার বড়ি হিসেবে ব্যবহার করা হয়। কোথায় উন্নতি হয়েছে? হাতে কিছু টাকা ধরিয়ে দিলেই কি উন্নতি হয় তাদের জন্য? কোথায়? আজকে তো আমরা যখন ওয়াকফ বিল নিয়ে কথা বলছিলাম, আলোচনা হচ্ছিল, আমি সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছি, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনাদের ওয়াকফের এত কোটি কোটি টাকার সম্পত্তি, আপনারা কোথায় স্কুল করেছেন, কোথায় কলেজ করেছেন, কোথায় বিশ্ববিদ্যালয় করেছেন, কোথায় গরিব মানুষের জন্য আশ্রয়স্থল করেছেন, কোনো জায়গা দেখাতে পারেনি, কোনো উত্তর দিতে পারেনি। কোথায় মুসলিমদের জন্য প্রকৃত উন্নয়ন তারা করছে না। বিজেপি সরকার করতে চাইছে। এই বিলে মুসলিম দরিদ্র মুসলিম মহিলা এবং দরিদ্র যারা পথ শিশু তাদের জন্য বিরাট প্রভিশন আছে। পশ্চিমবঙ্গ তাই।
ববি হাকিম
ববি হাকিম যে মন্তব্য করেছেন, যেখানে ভারত বিরোধী একেবারে একের পর এক মন্তব্য বাংলাদেশের তরফ থেকে করা হচ্ছে এই একটা উদ্বুদ্ধ পরিস্থিতিতে, তারই মাঝে পশ্চিমবঙ্গের এক মন্ত্রী তিনি রীতিমতো এই ধরনের একটা মন্তব্য করলেন, সংখ্যালঘু সংখ্যালঘু, সেই বিষয়টা
হ্যাঁ,
ববি হাকিম সংখ্যালঘু,
ববি হাকিমের কাছ থেকে এ ধরনের মন্তব্য একেবারেই আশা করা যায় না। এটা আমি বলবো অত্যন্ত খারাপ একটা মন্তব্য করেছেন, যেটা তার উইথড্র করা হয়েছে। এর আগেও তিনি বলেছিলেন, তিনি সেটাকে ব্যাখ্যা করেছিলেন, তিনি আবার দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু এটার জন্য তার দুঃখ প্রকাশ করা হয়েছে। আমি জানি না ববিদার কি হয়েছে,
উনি বলছেন ধর্ম নিরপেক্ষ, বিজেপি বলছেন।
কি বলছেন না। তারপরে তো তারা বলেছেন যে আমরা মুসলিমদের উন্নতি চাই, সংখ্যায় শুধু বেড়ে যাবে। কালকে দুজন হুমায়ুন কবিরের বক্তব্য আমি টিভিতে শুনেছি, তারা বলেছেন আমরা মুসলিমদের লেখাপড়া চাই, স্বাস্থ্য চাই, কাজের সুযোগ চাই, সেগুলোর কথা তো বলা হচ্ছে না। শুধু সংখ্যায় বেড়ে গিয়ে আমরা এই করবো, আমরা দখল করে নেবো, এই কথাটা কোনো কাজের কথা নয় এবং এটা অবান্তর। এইভাবে সংখ্যায় বেড়ে কিছু দখল করা যায় না।
আপনি নিজে তমলুকে থেকে জয়ী হয়েছেন, কাঁথিতে দেখা যাচ্ছে যে একেবারে সবুজে সবুজ ঝড়। বিজেপির বক্তব্য এটা জোর করে হয়েছে এবং তারা আদালতেও যাবে।
হ্যাঁ, ওটা তো আমরা শুনেছি, এটা ভয়ঙ্কর রিগিং করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও, এবং এটার মধ্যে একটা সুকৌশলে গোপন একটা কাজ করা হয়েছিল, যার ফলে এইটা হয়েছে। আমরা এই ফলাফলকে প্রকৃত ফলাফল বলে মনেই করি।
পূর্ব মেদিনীপুর এই এলাকাটাকে কি মানে চক্রান্তের ক্ষেত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে কোথাও শাসক দলের তরফ থেকে? বারবার পূর্ব মেদিনীপুরে আক্রমণের ঘটনা।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর ওনারা হেরে গিয়ে দুটো আসন কাঁথি এবং তমলুক হেরে গিয়ে ওনাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। কারণ মেদিনীপুরই তো যে কোনো আন্দোলনে প্রথম রাস্তা দেখায়, তো সেখানে ওনারা ভাবছেন যে এবার মেদিনীপুর থেকেই হয়তো শুরু হবে, শুরু হবে, শুরু হবেই। এবং ওনারা যে ভয় পাচ্ছেন সেই ভয়ের সঙ্গত কারণ আছে, সেই জন্যেই এইখানে একটা চক্রান্তের, এটাকে একটা চক্রান্তের ক্ষেত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে।
আপনার কি মনে হয় যে এবারে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মসংস্থানের বদলে ধর্ম
বুমটা আবার ধরে নিন দাদা, আমি বেরোবো, বুমটা ধরে নিন।